সাদেক।
হ্যাঁ।
আরে বেটা, বাপের বেটা অটল সম্পত্তি, 1.5 কোটি সম্পদ, এই মাথা এই মাথা কাইতে কাইতে
কি কয় কোটি?
1.5 কোটি। আমি কি ফকিনির বলা নাকি বেটা? তুই আমার অত সময় সময় জানোস না? আমি কি আর আমি বই রয়ে গেলাম, খাইতে শেষ করলাম।
সামান্য 1.5 কোটি টিহা। আমার বিষয় জানোস তুই?
তো কিতা?
জানলে তুই স্ট্রোক করবি না।
তাই নাকি? ক শুনি।
চাপা মারলে আমি চাপা মারি না, সত্যি কথা কই।
আচ্ছা শুনি।
তুই চাপা মারছিস কি মাছ কই, আমি চাপা মারি না।
আচ্ছা শুনি ক।
এই যে জঙ্গলি বিমান, জেট বিমান, দুইটা বিমান, এটা আমার বাপে বানায় তৈরি করতেছেন আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জেট বিমান, আচ্ছা আচ্ছা।
আমি এত খারাপ করে খারাপ, এই বিমান বেচা শেষ করে খাইছি তো খাইছি, লাস্টে বিমানে সাফ করতে বেঁচে খাইছি।
হই কই কি তুই বিমান বেচে খাইছ?
হ্যাঁ বেড়া, জি জি।
শালা বড় আমার চেয়ে বড় সাফাবাজ মনে হয়। আমি একটা কিছু কইতাম, আচ্ছা দিহি আর কেউ না I. I রে, তো আমি 1.5 কোটি শেষ করলাম আর তুই বিমান বেচে খাইলাম।
কি ব্যাপার, কি করো তোমরা?
আরে চলে গেল।
আরে বড় ভাই, বোন বোন বোন
এই বাবা রে,
বোন বোন বোন
বোন বোন,
ভালো সুবিধা আছো?
হ্যাঁ হ্যাঁ আসি ভাই, খুব কষ্টে আছি ভাই।
আরে নানা ধরনের চিন্তায়, নানান
আরে ব্যাপারটা কি ব্যাপার তোমরা?
আরে ভাই কই গেলে
ধরনের চিন্তা, আমার ভাল লাগে না।
ভাল লাগে না ব্যাপারটা কি?
বাইরে ভাই? ভাই 3 মাসে 1.5 কোটি টাকা শেষ করলাম, অত সম্পদ কিচ্ছু না, হয়ে রে গেলাম।
আর তোমার?
আরে আমার কথা, আমি কি ফইনির ফুলা সব শেষ করে দিই। দুইটা বিমান, দুইটা বিমান, লাস্টে বিমানে চাক করতে কোট করে দিচ্ছি আমি।
আরে আমি আমার বাপ দাদার আমলে স্বর্ণের ভাই ঘর বানায় তো গেছেন দাদার আমলে।
হয় নাকি?
এই স্বর্ণের একটু একটু কইরা কাইটটা কাইটটা বেচতে বেচতে ফুট ধরে দনের মধ্যে আমার সব শেষ হয়েছে 4-5 বছরের ভিতরে। আর বালে চাপা মারতা জমি তোমরা দুইটা মিললাম বই হবে।
আল্লাহ,
আর না ভাই,
এই জেট বিমান আর ব্যাট বিমান
এমন আমরা তো বড় সাফা ভাই।
মিয়া,
যাও।
চাপার মারা তো জায়গা পাও না মিয়া,
আরে না ভাই, আপনার দেখছেন না আমরা অবস্থা, আমরা তো আপনার অবস্থা জানি।
তোমরা অবস্থা।
মানে আপনার দাদা অত বড় স্বর্ণের ঘর কই তো গেছি, কুটকি পাত পাইছি আপনার তো জানি না।
ও বড় বাঞ্চারি, কেমন আছো?
ভালো আছো?
আরে ভাই
সাদা খাইছো নাকি?
ওয়ালাইকুম সালাম। এমনি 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 এমনি
কি মনে আইলা?
বোন বোন বোন,
কি অবস্থা?
তো ভালো, তোমরার কি অবস্থা?
আরে আমরা কত, আমরা নানান ধরনের টেনশনের চিন্তার মধ্যে মরতেছি।
আর ভাই কই না যে ভাই, বাইরে আমার 1.5 কোটি টাকা 3 মাস শেষ করলাম, আমার সাদেকের এই অবস্থা।
আমার তো স্বর্ণের বাড়ি, স্বর্ণের দাদা দাদার আমলে স্বর্ণের ঘর আছেন, ভাঙে কাটটা ফুট দাদন বেতলা।
তোর কি সমস্যা আছে?
আমার কথা কি আর কই আমি ভাই, দুঃখের কথা আমি তো কইলাম এই যে আমার বিমান নিয়ে টাকা আছি, এটা
সাদেক ভাই কইন।
আপনি কি অবস্থা, কেমন আছেন?
কোয়ার কিছু নাই।
এই তো আমার ভালো। হাই হাই, এরা তো আমার থেকে বড় সাফাবাজ। আচ্ছা দেখি একটু সাফাবাজি কইরা নিয়ে আর জিততারি।
সাদেক ভাই কি অবস্থা কইলে না তো আপনার কি দিন কাল যেতেছে?
কি অবস্থা তোমরা থেকে আমার আরো বেশি বড় অবস্থা।
কোন পুনি
কেন আপনার কি হয়েছে?
আমার এই শেখ হাসিনা হইলো আমার নানি,
আয় কই কি
এইটা কি দেখো?
ফোন দিলে পরে দে টেহার পাহাড় পরে পরে।
এটা কি কর, এটা কি কর, তাই নাকি?
জি, তোমরা কি খরচ করছো?
এটা কি হলাই
এটা যা কিছু আছে সম্পূর্ণই খরচ করে বয়ে রয়েছি। বইয়া থেকে হন কালি নিশ্চিন্ত হইয়া খালি ফানি খাই।
না আমরা একটু পানি খাই।
আরে ওরে তোমরা।
এবার বাড়ি
তোমরা সবাই মিলে পানি খাও, আমি
চাপা মারো মিয়া, তোমার নানি আছিন এই প্রধানমন্ত্রী।
আরে ভাই, আমরা মনে হয় চাপা আমরাই বাজি।
আমরা চাপাবাজ। এ তো আমরা তো বড় চাপাবাজ।
এ নানি বলে প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী। চাল নাই কুত্তা বাঘের দাম।
আরে সাদিক ভাই, পলাশ ভাই, পলাশ ভাই, কি খবর?
আরে ভাই, ভাই।
ভাই।
সাদেক আছে না? সাদেক, এর প্রধানমন্ত্রী বলে নানি লাগে বলে।
এই সাদেক ভাই।
চাপাবাজ।
ভাই, ভাই।
দেখছেন, চাপাটা যে মারছে।
আমরা তো ভাই ছোটখাটো চাপাবাজ ছিলাম, বড় গেলে দি কেটা কাছে আগুয়ে তার ভাই, এই চাপা বাইরে গেছে।
আরে ভাই, এই যে গেছিলাম না দুবাই, পরে খুব রিকোয়েস্ট করতেছে, তার লাগিল থাকছি না। পরে বিমান দিয়ে দিছে, কথা না, বিমানটা লই যাগা। পরে আনছিলাম বিমানটা, আইনিয়া বাঙ্গেরি বেচেলছি।
হাই।
আমি দুইটা বিমান মধ্যে একটা বিমান বলে যাচ্ছে রে।
এটা তো
কাম মালি কথা, টিয়া বললে ফুটকি দেয়।
এটা তো প্রধানমন্ত্রী আছে।
পানি খা।
ভাই, আপনি একটু পানি খাইন।
আরে, এটা পানি তো আমি খাই না, আমি যেটা পানি খাই, আই শোনো নাই, এক কুড়া পানির দাম 1 কোটি টাকা।
কিও?
না, এটা খাই না।
এই মিয়া, চাপা মারো
না, না, কাকা।
না, চাপা মারার কিছু নাই।
আমি যে পানিটা খাইছি, এই যে তোমার এই যে ইন্ডিয়ার টিকিট পাবিল আছে না, বিরাট কোহলি, আমার মিতা, এই যে অস্ট্রেলিয়ার পানি, এক বোতলের পানির দাম 150 কোটি টাকা, এই পানি এনে আমি খাইছি স্বর্ণ।
আরে ব্যাককল নাকি? মুকেশ আম্বানি স্যার দাওয়াত দিছে আমারে, বিয়ার মাঝে যাইতাম, গেছি না, কই সময় নাই, ব্যাককল নাকি?
ভাই।
তোমার বক্কেলা। ঐশ্বরিয়া আছে সিনেমা না কে? ঐশ্বরিয়ার বিয়ার মধ্যে আমার দাওয়াত দিছে, অমিতাভ বচ্চন না কে মিয়া?
সাদেক ভাই।
চাপা মারো মিয়া।
আমার একটু আগে
চাপা মারা জায়গা পাও না।
আরে না, আমার ফোন আইছে। এ, হাই জানি।
শুনি, কত বড় সামান।
আরে মিয়া, আমার তো আমি নানান ধরনের মিটিং এর মধ্যে বসে রয়েছি। এসপি, ডিসি, এমপিও, স্যার ওর সাথে কথা মিটিং, নানান ধরনের মিটিং করতে হয়।
হ্যাঁ, ফোন কেন?
রাই, আচ্ছা, ঠিক আছে, আমি মিটিং আছে কি পরে কথা বলি।
একটু ফোনে কথা কইতাম।
ভাই, আমার একটা কাম আছে, আমি যাই।
যাও।
মনে হচ্ছিল সাফা আমি মারতাম, মানে আমার চেয়ে বিশাল বড় বড় সাফাবাজ, এই তো সাফাবাজের সাথে সাফা বাইরে ধরো নাই, আমি বাইরে যাই।
হ্যাঁ, ফোন আইছে। যা, ফোন দিছে। দুবাই আর ফোন দিছে।
দুবাই আছে।
ব্যাককল নাকি? আমারে যারা ফোন দেয় না, আমার ফোন দিছে কথা তো।
দি, দি, 15 আছে দি, আর সে কথা।
আই সর্বনাশ। শাহরুখ খানে তো ফোন দিছে।
আসসালামু আলাইকুম শাহরুখ ভাই।
হ্যালো। আরে শাহরুখ। আরে আছি তো এলাকাত। অনাইরে তো না ভাই। আচ্ছা, রেখে দে।
এই, আমার শাহরুখ নাম্বারটা দিবে।
একটা ফোন, একটা ফোন আইছে।
আর এবার চাপা মারিস না বেটা।
এ, ফোন আইছে, আরেকটা ফোন আইছে।
দে বেটা।
না,
আমার ফোন তুই ধরে লাগ বেটা।
না, সর্বনাশ করছে।
আমার দ্বারা ফোন দিছে বেটা। চাপাবাজের বেটা, চাপা মারত বেটা।
এখন তো সব চাপাবাজ।
চাপাবাজ তো থাকলে আমি নিজে চাপাবাজ হয়ে যাই। এর বলে 150 কোটি টাকা বলে ব্যাংকে আছে, আবার বলে ফের শেখ হাসিনা নানি লাগে বলে। শেখ হাসিনা যে আমার কি লাগে এটা তো জানে না এখানে।
ওর চাপাবাজের লগে চলতে হবে না, চাপাবাজির লগে। এই তো কোনো সম্পর্ক নাই।